গো। দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকে আলোচিত যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো সে তার মধ্যে অন্যতম হচ্ছে আহ ইসকনের হাতেই আহ একজন শহীদ হলো। আমরা কি বলবো আসলে কোনো কিছু বলার ভাষা পাচ্ছি না। যাই হোক, আমরা আজকে দিনের যে ঘটনাগুলো যদি আমরা একটু লক্ষ্য করি, দৈনিক ইনকিলাব তাদের টাইটেল দিয়েছে যে চট্টগ্রাম মসজিদে ইসকন সমর্থকদের হামলা এবং ভাঙচুর। The daily ক্যাম্পাসে আমরা দেখতে পাই যে চট্টগ্রাম ইসকন সমর্থকদের হামলায় আইনজীবীর মৃত্যু। যে বিষয়টা আমরা বলছিলাম যে গতকাল থেকে কিন্তু এক ধরনের আলোচনার বিষয়বস্তুকে কিন্তু ইসকন আহ জায়গায় করে নিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা যেটা দেখতে পাই, আহ মূলত ঘটনাটা কোন দিক থেকে শুরু হলো বা কোন দিকে ঘটনাটা মোড় নিচ্ছে সেটা দেখার জন্য আমরা গত পাঁচ আগস্টের ঘটনার পর্যবেক্ষণটা একটু দেখতে চাই। গত পাঁচ আগস্টের আগ পর্যন্ত ইসকনের যিনি, যার নামটি বারবার আলোচনায় আসছে যে চিন্ময় কৃষ্ণ প্রভু, তার নামটি কিন্তু অতটা হাইলাইট হয়নি। আপনি নিজেও লক্ষ্য করবেন যে আপনাদের আহ মাথায় নেই যে এই লোকটিকে বা এই লোকটি আসলে এতটা আলোচনায় আসার কথা কিনা। কিন্তু পাঁচ তারিখের পরপর আমরা যেটা দেখতে পাই যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের আহ মধ্য থেকে বেশ কিছু আহ সংবাদ সম্মেলন থেকে শুরু করে আলোচনা সমালোচনা এবং কি শাহবাগে আমরা দেখেছি যে তারা জড়ো হয়েছে এবং কি আহ গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে কিন্তু তার নামটা উঠে আসে, যেটা আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাই, বড় বড় গণমাধ্যম যেগুলো প্রথম আলো থেকে শুরু করে একবারে ডেইলি স্টার, আহ বাংলাদেশের প্রথম সারির যে গণমাধ্যমগুলো রয়েছে সেই গণমাধ্যমগুলোর সূত্র অনুযায়ী যদি আমরা বলি যে গোয়েন্দা সূত্রে কিন্তু তার নামটি উঠে আসে এবং কি হিন্দুদের যে ধরনের আহ উস্কানিমূলক ব্যাপার স্যাপার এই সবগুলোর পেছনে ওনার নামটি উঠে আসে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যেটি সেটি হচ্ছে গত পঁচিশ অক্টোবর চট্টগ্রাম লালদিঘির ময়দানে একটি সমাবেশ হয় এবং এই সমাবেশে ব্যাপক আকারে আলোচনার জন্ম দেয়। কিন্তু সমাবেশ শেষ হওয়ার পর আলোচনার বিষয়টি অন্যদিকে মোড় নেয়, যখন আমরা দেখি যে আট দফা দাবি উত্থাপন করা হয় ইসকনের পক্ষ থেকে বা ওখানকার যারা সম্মেলনটির আয়োজন করেছিলেন, সেই আট দফার ভিতর কিন্তু কোনো দফাই এখন যারা সরকার পরিচালনা করছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে কোনো উপদেষ্টারই এই আট দফা পছন্দ হয়নি। পছন্দ না হওয়ারই কথা, কারণ তারা যেই বিপ্লবের মধ্য দিয়ে বা যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সরকার রিফর্ম করছে বা এখন ফাংশন করছে, সেই সরকারটি যে ম্যান্ডেট নিয়ে চলছে তাদের আট দফা ওই ম্যান্ডেট গুলো আহ ওই ম্যান্ডেট গুলো চলছে না বা ওই ম্যান্ডেট অনুযায়ী না। তো সেই থেকে কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভুর নামটা হাইলাইটে আসে এবং পরবর্তীতে আমরা যেটা দেখতে পাই সেটি হচ্ছে আহ ইসকনের পতাকা উত্তোলনকে কেন্দ্র করে কিন্তু একটা আহ ঘটনা ঘটে। সেখানে আমরা দেখতে পাই যে ইসকনের পতাকার নিচে বাংলাদেশের যে জাতীয় পতাকা সেই পতাকাটি রাখা হয় এবং তারপর পরই ইসকনের যিনি রয়েছেন আরো বিভিন্ন সদস্যের পাশাপাশি চিন্ময় কৃষ্ণ প্রভুর নামেও বাংলাদেশে একটা রাষ্ট্রদ্রোহিতামূলক মামলা হয় এবং তারই প্রেক্ষাপটে গতকাল থেকে আমরা যেটা দেখতে পাই যে ঢাকা বিমানবন্দরে তাকে গ্রেপ্তার করা হয় ডিবি থেকে। কিন্তু গ্রেপ্তারের পরপর আমরা যেটা দেখি এটি আসলে এক অবিস্মরণীয় ঘটনা বলবো নাকি কি বলবো বলার ভাষা নেই, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত যারা সংখ্যালঘু দাবি করেন বা যারা সংখ্যালঘু আছেন তাদের পক্ষ থেকে এই ধরনের আহ সমাবেশ বা এই ধরনের আহ বিশৃঙ্খল পরিস্থিতি আমরা এর আগে কিন্তু কোন সরকারের সময় কিন্তু লক্ষ্য করিনি। কিন্তু একটা অভিযোগ সবসময় ছিল যে আমরা বিগত সতেরো বছরে যেটা দেখেছি যে সবসময় হিন্দু যারা ছিলেন, হিন্দু ধর্মের যারা ছিলেন তাদের প্রতি একটা অভিযোগ ছুড়ে দেওয়া হয় যে হিন্দু মানে হচ্ছে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সমর্থক। আসলে এই যে একটা কনসেপ্ট দাঁড় করানো হয়েছে যে হিন্দু মানে আওয়ামী লীগ, এই কনসেপ্টটাতে কিন্তু বাংলাদেশের গুটি কয়েক হিন্দু ছাড়া সব হিন্দু কিন্তু এই কনসেপ্টে বিশ্বাসী ছিলেন না। তারা তারা সবসময় যেটা মনে করতেন যে আসলে আমরা সবাই বা আমরা বিএনপি বলেন, জামাত বলেন, আপনারা জানেন যে আহ সম্প্রতি জামাতের পক্ষ থেকেও কিন্তু হিন্দু শাখা গঠন করা হয়েছে এবং কি জামাত এর মাধ্যমে একটা ডাক দিতে চাচ্ছে যে আমরা আসলে কোনো স্পেসিফিক ধর্মের মানুষের জন্য না, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। সেই গণতন্ত্রের কথা বলেই কিন্তু জামাত হিন্দু শাখা গঠন করলো। তো তার মানে বোঝাই যাচ্ছে যে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সবকিছু আসলে এখানে আহ রাজনীতির একটা প্রেক্ষাপটে পড়ে গিয়েছেন তারা। কিন্তু পাঁচ তারিখের পর পরই প্রেক্ষাপট যতটা পরিবর্তন হওয়ার কথা ছিল আমরা কিন্তু সেই প্রেক্ষাপট দেখি না। তো যে কথাটা বলছিলাম যে আজকের যে ঘটনাটি, চট্টগ্রামের আদালতে যখন চিন্ময় কৃষ্ণ প্রভুকে তোলা হলো তখন তার যে জামিন জামিন নামঞ্জুর করার পরপরই কিন্তু আদালত পাড়া এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়, যেখানে আইনজীবী থেকে শুরু করে সাধারণ মানুষরাও এই বিশৃঙ্খলার মধ্য দিয়ে পড়ে যায়। আমরা যদি এটা এক প্রকার বলতে পারি যে আইনজীবী এবং সাধারণ মানুষ যারা আছেন তারা এক প্রকার বিপ্লবের মধ্যমণি হয়ে যান, যেখানে এক পক্ষে আছেন আহ ইসকনের যারা সদস্য রয়েছেন এবং কি হিন্দু সম্প্রদায়ের ভাইরা রয়েছেন, অন্য পক্ষে আমরা যেটা দেখতে পাই যে সেনাবাহিনী এবং কি পুলিশের প্রশাসনের এক ধরনের তৎপরতা আমরা দেখতে পাই। তার মাঝখানে আইনজীবী এবং সাধারণ জনতা পড়ে যায়, যারা চাচ্ছিলেন যে এই ঘটনাটার একটা সুষ্ঠু সমাধান হোক এবং কি আহ ঘটনাটা যেদিকে মোড় নেয় বা আইনগতভাবে যেটা হওয়ার কথা সেটাই হবে। কারণ আহ চিন্ময় কৃষ্ণ প্রভুকে কিন্তু আহ কোনো ধরনের অভিযোগ ছাড়া কিন্তু গ্রেপ্তার করা হয়নি। তাকে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যখন দেখা গেল যে তার নামে রাষ্ট্রদ্রোহিতামূলক মামলাটি হলো এবং সেই মামলার পরপরই তাকে অবজারভেশনে রাখা হয়েছে এবং কি আমরা গণমাধ্যম সূত্রে বিভিন্ন ধরনের সূত্রে জানতে পারি যেটা যে আহ একটা মামলা যখন হয়, বিশেষ করে রাষ্ট্রদ্রোহিতামূলক মামলাগুলোর ক্ষেত্রে খুবই সেন্সিটিভ একটা জায়গা, যেখানে রাষ্ট্র কখনোই চাইবে না যে একটা অন্যরকম একটা পরিস্থিতি সৃষ্টি হোক। বিশেষ করে তাকে আমরা চিনে আসছি যে ইসকনের সদস্য, পরবর্তীতে আমরা যেটা দেখতে পাই যে ইসকন থেকে তাকে বহিষ্কার করা হয়েছে এবং আহ সেটিও আমরা গণমাধ্যমের সূত্রে জানতে পাই। আহ সবকিছু মিলে আসলে পরিস্থিতি এক ধরনের ঘোলাটে আকার ধারণ করেছে। যে কথাটি আমি লাইভটি বড় করব না, একেবারে সর্বশেষে আমি বলবো যে চট্টগ্রামের যে ঘটনাটি ঘটলো তার প্রথম একজন শহীদ হয়েছেন বা মারা গিয়েছেন, তিনি হচ্ছেন চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের উনিশতম ব্যাচের ছাত্র আহ জনাব সাইফুল্লাহ। আমরা এটার আহ গণমাধ্যমের পক্ষ থেকে বলি বা একজন সাধারণ নাগরিক হিসেবে বলি, একজন গণমাধ্যম কর্মী হিসেবে বলি, এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু তদন্ত চাই এবং এটার একটা একটা এমন একটা পরিস্থিতি চাই যে যে পরিস্থিতিতে আমরা স্বপ্ন দেখি, যে পরিস্থিতি আমরা কল্পনা করি একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের যেমনটি হওয়া উচিত। আমরা কখনোই চাই না যে ভারতীয় গণমাধ্যম আমাদেরকে নিয়ে যে ধরনের উস্কানিমূলক কথাবার্তা প্রচার করছে। সম্প্রতি আমরা দেখেছি যে বিভিন্ন গণমাধ্যম, আমি নাম উল্লেখ করলাম না, যেটা গণমাধ্যমের সূত্রের ভিতর পড়ে না, তো সেই ধরনের পরিস্থিতি আমরা চাই না যে পার্শ্ববর্তী একটা রাষ্ট্র একটা স্বাধীন ভূখণ্ডকে আহ আঙ্গুল তুলে কথা বলুক, অথবা পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে আমাদের এক ধরনের হিংস্রতা বা বৈরিতার সৃষ্টি হোক, সেটাও কিন্তু আমরা চাই না। কারণ প্রত্যেকটা রাষ্ট্র আহ তাদের যে একটা স্বাধীন একটা একটা পররাষ্ট্রনীতিতে কিন্তু তারা বিশ্বাস করে, যেমনটি আমাদের দেশ যে কারোর সাথে শত্রুতা নয় বা কারোর সাথে বৈরিতা নয়, সবার সাথে বন্ধুত্বের যে কনসেপ্ট যেটা হাসিনা সরকার করেছে, সেটা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার তিনিও সেভাবেই আগাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইউনূস সাহেব বা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু আহ খুব ঠান্ডা মাথায় রয়েছেন এবং পরিস্থিতি কিন্তু খুব ভালোভাবে তিনি পর্যবেক্ষণ করছেন এবং যেটা খুব ভালো একটা দিক একটা দেশের জন্য। যাই হোক, আমরা আজকের ঘটনাটি কোন দিকে যায় এবং সর্বশেষ আমরা একটু আগেই ঢাকায় ঢাকেশ্বরী মন্দিরে ইসকনের পক্ষ থেকে বা ইসকনের সমর্থক যারা রয়েছেন তাদের পক্ষ থেকে একটা সংবাদ সম্মেলনের ডাক দেওয়া হয়েছে এবং কি তারাও এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাচ্ছেন এবং কি তারা চাচ্ছেন না যে এই ঘটনাটি নিয়ে কোনো একটা মহল তাদের নিজেদের করে নেক, কারণ আমরা চাই যে আমরা একটাই মহল, একটাই দেশ এবং আমরা সবাই এক। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।